আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যে যারা মাধ্যমিক পাশ করে গেছো এবং উচ্চ মাধ্যমিক পড়ছো এবং যারা পড়াশোনা অটোমেটিক শেষ করে দিয়েছো, অর্থাৎ যাদের পড়াশোনা শেষ, বিভিন্ন কাজের কর্মে ব্যস্ত হয়ে আছো, তো অনেকেই প্রশ্ন করছে আমাকে যে স্যার আপনি একটা ভিডিও বানিয়ে দিন যে কীভাবে মাধ্যমিকের সার্টিফিকেটে বাবার নাম বা নিজের নাম বা মায়ের নাম ভুল থাকলে কীভাবে চেঞ্জ করা যাবে। তো সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ সমাধান, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরো বিষয়টা মাথা থেকে গুলিয়ে যাবে। তো মাধ্যমিকে যারা ইতিমধ্যে পাশ করে গেছে তাদের জন্য ভিডিওটা বানানো। বিষয়বস্তু হচ্ছে যে মাধ্যমিক হয়তো তোমার নামের বানান ভুল হয়েছে, অর্থাৎ একটা অক্ষর মিস হয়ে গেছে বা তোমার বাবার নামে টাইটেল দেওয়া হয়নি, সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে উপায় আছে। পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছি ইতিমধ্যে এবং পেপার কাটিংও দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় এবং নতুন সার্টিফিকেট হাতে পাবে। তো সর্বপ্রথম তোমাকে তোমার বার্থ সার্টিফিকেট দরকার। বার্থ সার্টিফিকেট যদি তোমার নাম, বাবার নাম, অ্যাড্রেস ঠিক থাকে তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে সেই সার্টিফিকেটটা নিয়ে কনফার্ম হতে হবে যে এই আমার নামের বানানগুলো ঠিক আছে, প্রথম কথা, এক নম্বর কথা। আর যদি মনে হয় যে সার্টিফিকেটও ভুল আছে, সেইটাই আমার দরকার না, আমার অরিজিনাল যেটি দরকার মাধ্যমিকে সেইটাই আমাকে চাই, যেটা ভবিষ্যতে তোমার আধার কার্ডে আছে, প্যান কার্ডে আছে, তো কী করতে হবে তোমাকে, তোমাকে কোর্টের থেকে এফিডেভিট করতে হবে তোমার নাম যদি চেঞ্জ হয়ে যায়। আবার বলছি, তোমার নাম যদি সার্টিফিকেটে থাকে সেই নামটি বা বাবার নামটি যদি মাধ্যমিক অ্যাডমিট কার্ডে চাও তাহলে সেটা হবে এক নম্বর, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে সার্টিফিকেট নামটা তোমার কোনো কারণে ভুল আছে, তো সেইটা সংশোধন করতে হবে। তো কোনো ডকুমেন্টস মাধ্যমিকে চাইলে সার্টিফিকেট দরকার, তো সার্টিফিকেট যেটা চাই সেটাই কিন্তু তোমাকে দেবে। এবার সার্টিফিকেটে কোনো কিছু সংশোধন করতে হচ্ছে, তো প্রথমে তোমাকে কী করতে হবে, সেই সার্টিফিকেটটা নিয়ে তোমাকে সর্বপ্রথম কোর্ট থেকে এফিডেভিট করতে হবে। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে পাঁচশো টাকার মতো খরচ হবে। সেই এফিডেভিট নিয়ে পৌরসভা বা পঞ্চায়েত তুমি যেখান থেকে তোমার বার্থ সার্টিফিকেট বানিয়েছিলে সেখানে যেতে হবে। দিলে কিন্তু ওরা পাঁচ বা দশ দিনের মধ্যে একটা তোমার অরিজিনাল বার্থ সার্টিফিকেট দেবে, যেটা তুমি সংশোধন করতে চাইছো। তো হাতে পেয়ে গেলে।
এবার মনে করো তোমার বার্থ সার্টিফিকেটে ভুল নেই, যেটা ছিল সেটাই দরকার মাধ্যমিক সার্টিফিকেটে। তো সর্বপ্রথম তোমার কোথায় যেতে হবে? এর জন্য দরকার অ্যাকাউন্ট রেজিস্টার, অর্থাৎ তুমি যেখানে ভর্তি হয়েছিলে, কোনো কোনো স্কুলে অ্যাটেন্ডেন্স রেজিস্টার বলা হয়, সে ভর্তিতে তোমার নামের বানান কী ছিল সেটা মাধ্যমিক অ্যাডমিট কার্ডে বা মার্কশিটে আসেনি। তো সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টার তুমি যে সালে পাশ করেছো সেই সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড নিয়ে স্কুলে চলে যাবে। প্রথম চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে তোমাকে সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা একটা ছবি তুলতে হবে, ফোনে টাকা করে একটা ছবি তুলে নিলে, অথবা সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা নিয়ে তুমি জেরক্স করে নিলে পাশের জেরক্স মেশিন থেকে নিয়ে স্কুলে হেডমাস্টারের দ্বারা সেখানে অ্যাটেস্টেড করে নিতে হবে। অ্যাটেস্টেডটা হচ্ছে এই স্টাম্প মারবে হেডমাস্টার এবং সিগনেচার করে দেবে। এই প্রথম পদ্ধতি এটা। তো দেখা যাচ্ছে তোমার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে ভুল আছে, সেক্ষেত্রে তোমাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে যে আমার বার্থ সার্টিফিকেট এটাই আছে, এটাই চাই। তো সেক্ষেত্রে তোমার যদি স্কুল থেকে কারেকশান করে দেয় ওখানে যে অ্যাটেন্ডেন্স ঠিক করে দেয় বার্থ সার্টিফিকেট দেখে, তাহলে তো খুবই ভালো। আর যদি না দেয় তাহলে কোনো সমস্যা নেই, তুমি ওই অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা নেবে, নিয়ে অ্যাটেস্ট করে নেবে হেডমাস্টারের দ্বারা বা সংশোধন করে নেবে। নেওয়ার পরে তুমি কোথায় যাবে? তোমাকে অনলাইন থেকে একটা ফর্ম তুলতে হবে। আর যদি অনলাইনে ফর্ম তুলতে অসুবিধা হয় তাহলে সরাসরি অফিসে যেতে হবে। তাহলে পশ্চিমবঙ্গে টোটাল মাধ্যমিকের বোর্ড আছে তিনটে, একটা হচ্ছে কলকাতা রিজনাল অফিস, একটা হচ্ছে শিলিগুড়ি, আর একটা হচ্ছে বর্ধমান। তো তিনটে বোর্ডের ঠিকানা মেন অফিস, তো সেখানে তোমাদের যেতে হবে। তো সর্বপ্রথম বলবো আমি অনলাইনের তুলনায় অফলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করবে। অফলাইনে কোথায় যাবে? অফিসে যাবে, গেলে ওখানে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। কলকাতার ঠিকানা হচ্ছে Park Street seventy seven by two, Park স্ট্রিটে তোমাদের এই মেন অফিস। সেখানে গেলেই তোমাদের অ্যাপ্লিকেশন করলে একটা ফর্ম দেবে, ফর্মটা পঞ্চাশ টাকা হয়তো নেবে, তাতে একটা স্ট্যাম্প মারা থাকবে আর সিগনেচার থাকবে। তো সেই ফর্মটা নিয়ে স্কুলে আসলে আরও মোটামুটি ভালোভাবে গ্রান্টেড হয়। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। বার্থ সার্টিফিকেটে ভুল থাকলে সেটা সংশোধন করে নিয়ে স্কুলে যাবে বা সেটা নিয়ে অফিসে যাবে, প্রথম কথা। যদি ঠিক থাকে তাহলে সেই বার্থ সার্টিফিকেট নিয়ে স্কুলে যাবে, নিয়ে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে যদি ভুল থাকে সেই বার্থ সার্টিফিকেট দেখে যদি ভুল তোলে তাহলে স্কুল থেকে সংশোধন করে দেবে, নতুবা সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা নিয়ে তুমি ছবি তুলে বা জেরক্স করে স্কুল থেকে তোমার হচ্ছে স্টাম্প মেরে অ্যাটেস্টেড করে তুমি সোজা চলে যাবে পার্ক স্ট্রিট কলকাতা, যাদের অফিস, যাদের বর্ধমান অফিস, যাদের শিলিগুড়ি, সেই অফিসে চলে যাবে। যাওয়ার পরে অ্যাপ্লিকেশন করলে একটা ওখানে হাতে দরখাস্ত লিখতে হবে যে আমি নাম সংশোধন করতে চাই, বাবার নাম হোক, মার নাম হোক, নিজের নাম হোক। তো সেই ফর্ম একটা তোমার দেবে, পঞ্চাশ টাকা নেবে এবং নির্দিষ্ট ডেট ওরা বলে দেবে যে এক সপ্তাহ পরে দু সপ্তাহের মধ্যে তোমাদের আসতে হবে। তো এক্ষেত্রে সরকার থেকে নতুন নির্দেশিকা দিয়েছে যে এই বছর বছর ধরে ভুরি ভুরি নামের বানান সংশোধন করতে করতে পর্ষদের মাথা খারাপ। তো সেখান থেকে ধার্য করেছে যা যা নাম আছে সবই নাম চেঞ্জ করা যাবে, সংশোধন হবে, নতুন সার্টিফিকেট পাবে, অ্যাডমিট কার্ড পাবে, রেজিস্ট্রেশন কার্ড পাবে, সব কিছুই পাবে, কোনো চিন্তা নেই। সেক্ষেত্রে তোমাকে হাজার টাকা ফাইন দিতে হবে। হাজার টাকা কী ফাইন? একটা নামের ক্ষেত্রে হাজার টাকা, তিনটে নামের ক্ষেত্রেও হাজার টাকা। ঠিক আছে, তোমার নামের বানান ভুল থাকতে পারে, বাবার নামের টাইটেল ভুল থাকতে পারে, বাবার নাম টাইটেল না থাকতে পারে, সেক্ষেত্রে তোমাকে হাজার টাকা ফাইন তোমাকে কিন্তু দিতে হবে। তো একবারই সংশোধন করবে, বারবার না। সুতরাং <clears throat> ওই ফর্মটা তোমাকে ফিল আপ করে যে ফর্মটা নিয়ে আসবে অফিস থেকে, সেটা নিয়ে কিন্তু তোমাকে অফিসে যেতে হবে। এই ক্ষেত্রে কী কী দরকার? মাধ্যমিক অ্যাডমিট কার্ড দরকার, রেজিস্ট্রেশন সার্টিফিকেট দরকার, মার্কশিট দরকার, সার্টিফিকেট দরকার, অরিজিনাল প্লাস জেরক্স, সঙ্গে বার্থ সার্টিফিকেট। আর বার্থ সার্টিফিকেট যদি ভুল থাকে তাহলে কোর্টের এফিডেভিট। ঠিক আছে, তো সর্বপ্রথম বলবো বার্থ সার্টিফিকেট তোমরা ঠিকঠাক আছে কিনা দেখে নেবে, আর যদি না থাকে কোর্টের থেকে এফিডেভিট করে পৌরসভা পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট ঠিক করে নিয়ে যে নামটি তুমি চাইছো সেই নামটি হুবহু সেই নামটি তোমার নাম বা বাবার নাম ঠিকঠাক কিন্তু হয়ে যাবে। এবার অফিসে যাওয়ার পরে যে ফর্মটি ফিল আপ করতে হয়, যেটা দেয়, সেই ফর্মটা নিয়ে আমি আজ আলোচনা করব। ফর্মটা এই আমার কথার পরেই ফর্মটা নিয়ে আলোচনা করছি। সুতরাং পুরোটাই প্রক্রিয়াটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি আশা করি। তো এবার দেখে নাও কীভাবে এই ফর্মটা ফিল আপ করবে এবং অবশেষে ফিল আপ করার পরে যে ফিসটা দিতে হয় সেটা চালান কাটতে হয়, চালান। তো চালান কাটার পরে তোমাকে এক সপ্তাহ বা দু সপ্তাহ বা তিন সপ্তাহ বা এক মাস পরে তোমাকে যেতে বলবে। তুমি বারবার যাবে, গিয়ে বলবে যে স্যার আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমার সার্টিফিকেটটা দরকার বা অ্যাডমিট কার্ডটা সংশোধন করতে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে ওরা তোমাকে জানাবে যে প্রসেসটা হচ্ছে, রিভিউ আছে কি না, পেন্ডিং আছে কি না, ঠিক আছে, অ্যাকসেপ্ট হয়েছে কি না, দেখে কিন্তু তোমাকে ওরা নক করবে, জানিয়ে দেবে। আর যদি বলে এক সপ্তাহ সাত দিন পরে আসো তোমার কাজ হয়ে যাবে, তাহলে সাত দিন পরে তোমরা চলে যাবে অফিসে। তোমাকে হাঁটতে হবে, তোমাকে খাটতে হবে। তবে এর মধ্যে জটিল কোনো কাজ নেই, যেহেতু তুমি মাধ্যমিক পাশ করেছো, সার্টিফিকেট তোমার কাছে আছে, সুতরাং তুমি অরিজিনাল যেটা চাইছো সেটা কিন্তু পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি, সকলের উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার আমি যে ফর্মটি আছে কোথায় কী ফিল আপ করতে হবে সেটা আমি তোমাদের বিস্তারিত দেখাবো। তো দেখো, এই হচ্ছে main form, application form for correction to the secretary West Bengal Board of Secondary Education. দেখো, this is to apply for correction of my নাম, বাবার নাম, মার নাম, father's name, mother's name, guardian name, surname, father surname, mother surname, date of birth, middle name, ঠিক আছে, যেটা তোমার দরকার সেটার মাথায় বা সেই বক্সে টিক মারতে হবে। তোমার নামে বানান ভুল নাম, বাবার নাম বললে, মার নাম ভুল হলে, গার্জেন নাম ভুল হলে, সার নেম অর্থাৎ যে টাইটেল, টাইটেল ভুল হলে, বাবার সার নেম, বাবার টাইটেল, মায়ের টাইটেল ভুল হলে, ডেট অফ বার্থ ভুল হলে, মিডল নেম ভুল হলে তোমাকে কারেকশান করতে হবে। তো সেটা টিক মারতে হবে। যেগুলো অসুবিধা সেগুলো টিক মারবে, আর যেটা একটা অসুবিধা হলে একটা টিক মারবে। The necessary correction as per Madhyamik পরীক্ষা, ঠিক আছে। Payment of fees of dress হাজার টাকা থাকবে। তারপরে দেখো পার্টিকুলার্স অফ the applicant, নাম থাকবে, তোমার বড় না হাতে নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মার নাম লিখতে, ডেট অফ বার্থ লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে, ফাদার নাম, মাদার নাম, guardian name, date of admission, কবে ক্লাস ফাইভে ভর্তি হয়েছে, ইন ক্লাস ফাইভ, সেই ক্লাস ফাইভের অ্যাডমিশন ডেটটা লিখতে হবে। Yes as on date of admission class five, কত তারিখে ভর্তি হয়েছিল, অ্যাটেন্ডেন্স রেজিস্টার আমি বলেছিলাম, অ্যাজ পার অ্যাটেন্ডেন্স রেজিস্টার বা অ্যাডমিশন রেজিস্টার দেখো সেটা কিন্তু লিখতে হবে। As per the birth registration certificate, R birth registration certificate কী লেখা ছিল সেটা লিখতে হবে। Class in which the applicants enrolling for regular student, regular student ছিলে কি না ইয়েস আর নো লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, আর name of the board of examination, তোমার ক্লাস নাইনের রেজিস্ট্রেশন নাম্বার বা টেনের registration number, name of board examination, কোন পরীক্ষায় পাশ করেছো, West Bengal Board of Secondary Education, roll number year, roll number year তোমরা জানো, কারেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, কী কী অ্যাড্রেস থাকবে, তোমার যা আছে অ্যাড্রেস সেই অ্যাড্রেস লিখবে, তোমার বাড়ির ঠিকানা আর কি, তার তারপর mobile number, email I D, okay. তারপর দেখো index number, name of the school, স্কুলে একটা ইন্ডেক্স নাম্বার থাকবে, একটা তোমার স্কুলে যে প্যাড থাকে তাকে ইন্ডেক্স নাম্বার আছে, বা স্কুলে চাইলে তোমার বলে দেবে। Name of the school, address, phone number, email, correction pride for কিসের জন্য কারেকশন করছো, ফ্রম টু কিসের থেকে কিসের হতে পারে, অর্থাৎ তোমার নাম ধরো হচ্ছে তপন সরকার, তো তুমি চাইছো তপন চন্দ্র সরকার, তাহলে ফ্রম তপন সরকার থেকে টু তপন চন্দ্র সরকার। বা তোমার বাবার নাম আছে ধরো রাহুল বর্মন, কিন্তু তোমার বর্মনটা লেখা নেই, শুধু রাহুল আছে, তাহলে ফ্রম রাহুল থেকে টু হবে Rahul Barman. Employment status of applicant, employment status of applicant, তুমি এখন বর্তমানে কী করছো, ঠিক আছে। তারপর হেড অফ the institute লিখে দেবে কী কারণে তোমার মিস্টেক হয়েছিল নামটা, তো সেটা ওই বক্স আছে, বক্সে লিখে দেবে। তারপর সিগনেচার অফ the applicant, তোমার পুরো নামটা লিখতে হবে ফুল হাতে। সিগনেচার অফ the guardian বা তোমার বাবা তার সই করতে হবে, আর the head of the institute at বা ডান দিকে head of the institute signature থাকবে। এবার এই হচ্ছে টোটাল প্রসিডিউরটা, কত ফিস বলা হয়েছে, যেহেতু এখানে বলা আছে তোমার হচ্ছে এক হাজার টাকা ফিস দিতে হবে, আগে ছিল তিনশো টাকা করে, এবার হাজার টাকা, ফর্ম হচ্ছে পঞ্চাশ টাকা। পুরো প্রসেসটা এখানে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে এবং সংশোধন হলে কী কী লাগবে, যেগুলো আমি বলছিলাম ভিডিওতে সেগুলো কিন্তু সব কিছু এখানে বলা আছে। তো এর বাইরে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে সবকটা কমেন্টে কিন্তু অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে, আশা করি সমাধান হয়ে যাবে।